দেখো সকাল সকাল আমরা কোথায় এসেছি বলো তো? ছাদে। দেখো বক ফুল পাড়তে। ও একটু হাই করে দাও তো।
হ্যাঁ।
এই সুদীপ্ত আমার বাড়িতে চলে এসেছে সকালবেলায়।
তোমার পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ, কালকেই শেষ হলো।
কোটা বানানো হচ্ছে, বক ফুল পারবো। দেখো
এটা কি বাজু?
নিয়ে দেখো গাছ কত উঁচুতে দেখা যাচ্ছে। ও দেখো ফুল দেখানো যায় অত উঁচুতে, অত দূরে শুধু গাছই দেখানো যাচ্ছে।
ফুলগুলো দেখো,
রাখে ওই নিজে যাব।
কই তুই কই? ওরই একটা দাদা আছে, দাদা দাদা করছে।
এই ফুলটা দেখো, এটা খেতে খুব ভালো লাগে মামা, বুঝছো? ফুটে গেছে ফুলটা,
ফুটলে না পোকা হয়ে যাচ্ছে গাছে।
পড়ে গেল।
পরে তো যাবে নিচে খেয়াল রাখবি কোথায় পড়লো, ওই যে
নিচে একজন, ও পরে নিচে গিয়ে কুড়িয়ে নেবো ওখানে। কি হয়েছে শোনো মা?
আমার দাদা কোথায়?
কি বল দাও।
আমার দাদা
নকশা।
কোথায় পড়তে খেয়াল রাখবি মামা।
আরে সব কুড়ানো যাবে সব।
ওটা হালকা উঁচু হাতের মধ্যে।
আমিও খেলে নিচ্ছি।
ওদের ডাল মরে গেছে, ডাল মরে গেছে।
ওই দূরে দূরে মামা, ওই যে একটা ছোট দেখে,
ছোটগুলো আমরা দেখি, ছোটগুলো আমরা খাই না বলো।
ওই যে, এই যে।
হ্যাঁ,
হুম হুম বলো।
তোমরা বড় মানুষ, তোমরা ছোট কেন খাবা?
দেখো লাফালাফি শুরু করে দিয়েছে হনুমানের মতো।
বান্দরে
দুই বান্দরে বান্দর বান্দরে এক বান্দরে এক বান্দর।
আহ আলাগ পড়ে যাবি, আর পড়ে যাবি।
দাদা একটা ফুল তোল, ওই যে ওইটা পার, ডানটিটা ধর।
এটা বীজ মা, এটা বীজ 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 বীজ।
বীজ না, এগুলো ফুলেরই কুড়ি বলে বীজ। বীজ বীজ ওদের ডাঁটির মতো, সজনে ডাঁটার মতো। এই যে এইটা হচ্ছে বীজ, এই যে সজনে ডাঁটার মতো দেখতে, এটার মধ্যে বীজ হবে, পাকবে। এই দেখ সব বীজ হয়ে গেছে, এইগুলো সব বীজ।
তাই
সজনে ডাঁটার মতো দেখতে না?
আচ্ছা আমরা একটু নাচু করি।
পাকেনি তো, ওরা পেকেই হবে।
নাচ নাচ নাচ।
এত বড় ডালটা ভেঙে গেল,
ভেঙে দিলাম, গেল।
বলো
লাগাই উল্টে গেছে রে সুদীপ্ত। যা থাক, ওই যে ওটা যা হয়েছে ওই ফুল গাছ চ মরা নিচে।
দাঁড়া, আরো হবে, ঠিক করে নিয়ে
কাকাদের আজকে দিতে হবে ভালো ভালো, ওই লোক আসবে ওনাদের। এ দেখি
ছেড়ে দে মামা, তুই ছেড়ে দে,
ব্যাটা উল্টে গেছে, এটা ডালের ওজন রাখতে পারে না দেখ।
ছেড়ে দে, আমি গিয়ে ঠিক করে নিচ্ছি।
ভালো ওজন 50 কেজি।
আর একজন 50 কেজি।
তুমি একটা
এই ধরে রাখা যাচ্ছে না, টান দিচ্ছে গাছে আমাকে, টেনে নিয়ে চলে যাবে আমাকে। পারবো কি করে? ওই ডালগুলো ভেঙে দিলে ভালো হতো। দাঁড়াও
ওই পাতাগুলো কিচ্ছু হবে না।
ও ও মোনা, তুই একটু ক্যামেরাটা ধরতে পারিস তো আমার
এই যে এদিকে এদিকে
না, আমি কেন
ক্যামেরা?
এদিকে
ব্যথা গেল আমার।
সামনে এগিয়ে এসে কর, ফুলগুলো নে ছবি।
গুলো তুলছে ভালো করে
না
সরো সরো সরো, বুট ধরে গেছে।
এই ডালটা তোলা নেই, কত পাতাগুলো ধরে রাখা যায়, কত দূরে পাড়াচ্ছে, ভয় লাগে। দেখো
মা ছেড়ে দে, মা ছেড়ে দে।
কি অবস্থা।
সর আমার সামনে গিয়ে রে বল না।
তুই বল, আমি বললাম মানে
মামা আর একটুখানি
দাঁড়া, মানে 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 ভিডিও কর, ধর ক্যামেরা।
ক্যামেরা করতে হবে না।
এই চেল্লাস না, চল আর লাগবে না, আবার অন্যদিন।
চো অনেক হয়েছে,
অনেক হয়ে গেছে, ছেড়ে দে।
বাজে কয়টা, বাজে কয়টা গো
ভাত না, 9:30। এগুলো নে সুদীপ্তা।
মামা?
এই আমার ইয়ে গেল, আমার উচ্ছে গাছটা।
কেমন লাগলো মামা?
আমার হাত ছালাপালা হয়ে গেছে, আমাকে বরফ দাও।
দূর থেকে করি সবাই যেন আসে।
ওয়েতে ইয়ে যায়, হয়ে যায়, ওই গাছ নষ্ট হয় না।
এই গাছ বাঁচতে যায়,
তুই সর,
এদিকে ছেড়ে হয়ে রূপসা দেখা।
ওরা ছিটছে।
আমারটা দাও, আমারটা দাও।
আমাদের ওখানে দেখো জবা গাছ লাগাইছি সুদীপ্ত তোমার থেকে এনে, সে তো বাঁচলো গাছগুলো।
আমার মুখে লাগছে।
ভালো রে নেবো।
নিবি তুই?
হলোই না, ছাগলে মাগলে।
এই মামিকে বলবি নিবি। ওই যে দেখো সবার হাতে কতগুলো।
কে? হুম
দাও ঝুড়ি, ঝুড়ি কোথায়?
এই যে আমার নামটা আসলো না,
হুম হুম হুম
ঝুড়ি ওই তোমার মায়ের কাছে।
সব তোল তোল তাড়াতাড়ি
আমার এই 1.5 লাখ টাকা নিল না আমার কাছ থেকে, একটা
ঝুড়িটা দাও।
এখন ঠাকুর
রাখ, ওখানে সিঁড়িতে রাখ।
হকাম নিয়ে বাদে বসে চলে গেছে, মিটিং গাড়ি চলে গেছে বাদে।
ওই
মিতুল কেটে গেছে গা?
হুম,
সিঁড়িতে নাই।
বলো গাছ কাটতে গেলে কি করবে না করবে, আমি এসে
ও ভূমিতে বীজগুলো কত
বড় মাসিদের বাড়ি একদিন দিয়ে
কয় বীজ? বীজ নাই, ফুল ফুল মানে কুড়ি ফুটি
জায়গাটা বড় দিবি না, একটু দিবি না, একটা।
হ্যাঁ।
খেলা কিসের গো? এই তো কতক্ষণ খেলা হয়ে গেল।
একটু ফেলে, একটুখানি।
তখন যে ওই বাংকা।
সবাই না পারবে।
তুমি
হ্যাঁ।